আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবাইর ভাই। আর আজকে দেখাবো KAISA Villa ব্র্যান্ডের বেশ কিছু কুকিং সিরিজ, জানাবো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত। তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করতে চাই। যারা সরাসরি শপটি ভিজিট করতে চান চলে আসতে পারেন ইমন এন্টারপ্রাইজ। দোকান নাম্বার হচ্ছে উনআশি আশি নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। এখানে আগে দুটো ফোন নাম্বার ছিল, পাশাপাশি একটা টিএনটি নাম্বার ছিল, তবে নতুন করে আপনাদের জন্য আরো একটা নাম্বার নেওয়া হয়েছে zero one three two three seven double two double three one. এই নাম্বারে ডিরেক্ট কল দিয়েও পাবেন, হোয়াটসঅ্যাপের মতো নক দিলেও হবে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো জুবাইর ভাই, আমার দর্শকদের ভীষণ প্রিয় কুকিং সিরিজ, এটা নিয়ে যদি বলেন।
আপু KAISA Villa নিয়ে নতুন করে বলার কিছু নাই, এটা দীর্ঘদিন যাবত মার্কেটে চলে আসতেছে, যেটা হচ্ছে সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট KAISA Villa।
হ্যাঁ হ্যাঁ
এটা অনেক দোকানদার অনেকভাবে বিক্রি করে, কেউ একই প্রোডাক্ট দাম বাড়ায় বলে এক নাম্বার দুই নম্বর দেখে নিয়েন, কেউ আবার কমায় বলে আমারটি এক নাম্বার।
হুম হুম হুম
আসলে এটা নিয়ে বাক বিতর্ক বা তর্ক করার কিছুই নাই।
এটা তো ডুপ্লিকেট আসেনি কোনো।
KAISA Villa বাজারে একটা প্রোডাক্টই আপু, এটারই বিভিন্ন ভেরিয়েশন আসে মালটা, বিভিন্ন মডেলে আসে।
ইয়েস, হ্যাঁ, ওরা ওরা যেরকম মডেল নাম্বারগুলো দিয়ে দেয় ওই অনুযায়ী।
জি, তো যেরকম বর্তমান মাল সবচেয়ে ভাইরাল হচ্ছে আপু আর বারো পিসের নাইন লেয়ারের একটা সেট, সেটা হচ্ছে ছেষট্টি আঠারো এই মডেলটা।
আচ্ছা, ছেষট্টি আঠেরো।
বিশ্বাস করেন আপু, আপনার যে অডিয়েন্সটা এত পছন্দ করছে আলহামদুলিল্লাহ, পরপর দুটো তিনটা ভিডিও ছাড়ার পরে অনেক পছন্দ করছে আলহামদুলিল্লাহ আপনার অডিয়েন্সরা।
হুম হুম আলহামদুলিল্লাহ, thank you thank you ভাইয়া,
অনেকে হচ্ছে জন্মদিনে গিফট দিছে, কেউ বিয়ে বাড়িতে গিফট করছে, কি ভাই বোনের গিফট করছে, বা অনেকে অনেক প্রবাসী ভাইয়েরা বাহির থেকে বাংলাদেশে গিফট করছে অনেকের, সবাই অনেক খুশি যেটা নিয়ে আপু ইনশাল্লাহ।
নিজের পরিবারের জন্য। হুম আলহামদুলিল্লাহ।
এমনকি অনেক রিভিউ আসছে আমাদের যে ভাই প্রোডাক্ট অনেক ভালো, পছন্দ হয়েছে বা
আচ্ছা, খুব ভালো। মানে এটা পছন্দ হওয়ারই ভাই, এটা চোখে পড়লে যারা একটু হাঁড়ি পাতিলের ব্যাপারে শৌখিন না তাদের চোখে লাগে জিনিসটা।
জি জি হ্যাঁ। তো ছেষট্টি মডেল আপনি নতুন করে বলার কিছু নেই, ছেষট্টি আঠারো যে মডেলটা সম্পূর্ণ নাইন লেয়ারের, নাইন লেয়ারের এখানে সাইজগুলো সব বলা আছে।
আঠেরো, হুম
প্রথমটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, এরপরটা হচ্ছে হ্যাঁ এই যে two point five litre, three point six litre, direct six litre, এবং এখানে সাইজগুলো দেওয়া আছে সিক্স পয়েন্ট ফাইভ লিটার।
ওয়ান পয়েন্ট নাইন লিটার, ষোলো সিএম, আরো একটা ষোলো CM castle,
তারপর
মানে চব্বিশ একটা ফ্রাইং প্যান, চব্বিশ একটা ক্যাসেল, বিশ একটা ক্যাসেল, আঠেরো একটা ক্যাসেল, ষোলো একটা ক্যাসেল আর ষোলো একটা মিল্ক প্যান।
জি ষোলো একটা ক্যাসারোল মিল্ক প্যান জি।
এই হচ্ছে সেট।
তো এই হচ্ছে টোটাল পুরো কুকিং সেটটা আর কি হচ্ছে এটা।
হুম
এই যে দেখেন, আমি এখান থেকে আবার নতুন করে দেখাই দিই, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা হচ্ছে প্রোডাক্ট, ছয়টা হচ্ছে ঢাকনা।
হুম হুম
এই হচ্ছে মোট বারো পিসের একটা সেট আপু।
আচ্ছা, বারো পিস
দাম থাকবে বাড়েও নয় কমেও নয়, আমরা আগের দামে বরাবরের মতো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মাত্র। ওকে ফাইন।
এর পাশাপাশি আপু আমাদের নতুন মার্কেট কাঁপানো আরেকটা ভাইরাল সেট আসছে, সেটা হচ্ছে এই সেটটা আপু।
হ্যাঁ,
এটা একটা বারো পিসের সেট, ছেষট্টি সাতষট্টি জি।
যেটা হচ্ছে ছেষট্টি সাতষট্টি। জি
তো এই মডেলটা আমি এখানেও একটু দেখাই দিই ক্লিয়ার ভাবে। এই যে দেখেন, খুবই সুন্দর বারো পিসের কুকিং সেট, ইন্ডাকশন বাটন, এক দুই তিন চার পাঁচ ছয়, জি, একেবারে ক্লাসিক, একেবারে নিউ মডেল।
অবশ্যই ভাইয়া। হুম, আর ছয়টা ঢাকনা। হুম,
এই যে এখানে দেওয়া আছে ছেষট্টি সাতষট্টি মডেল আপু, ঠিক আছে।
আর কোনটা কত সিএম সেটাও কিন্তু হচ্ছে গিয়ে এইখানে প্রত্যেকটার সিএম এর মাপটা পর্যন্ত দেওয়া আছে।
এখানে দেওয়া আছে, আমরা ধরো মুখে একটু বলে দিব যেহেতু বুঝতে সুবিধা হয় আর কি।
হ্যাঁ হুম যেমন এটাও ষোলো, ষোলো, আঠেরো, বিশ, চব্বিশ, এই দুইটাই চব্বিশ।
সেহেতু এটা এটা ষোলো সিএম, ষোলো সিএম, আঠারো সিএম, বিশ সিএম, চব্বিশ সিএম ফ্রাই প্যান, এটা চব্বিশ সিএম। তবে এটা একটু ডিপ, একটু খারাপ ডিপ করছে আপু এটা।
এটা ডিপ, একদমই ডিপ। হুম সিএম মুখের মাপটা চব্বিশই রাখছে, বাট হাঁড়িটা অনেক বড় করছে।
এটা হচ্ছে একটু ডিপ, এই যে দেখেন, এই যে এটা কিন্তু আপু five layer, but five layer হলে কি হবে, লেয়ারটা বড়, নাইন লেয়ারের কাজ করে আপু এটা।
hmm হুম
খাবারটা আপনি একটা যদি ছয় ঘন্টা আট ঘন্টা মনে করে গরম রাখতে চান, সেক্ষেত্রেও এখানে দুই তিন ঘন্টা কাজ করে, ছয় ঘন্টা আট ঘন্টা গরম থাকে না অ্যাকচুয়ালি।
সিজলিং প্লেটের কাজ করবে। হুম
এটা অনেক দোকানদার মুখে বিক্রির সাথে বলে দেয়, বাট অতটা গরম থাকে না,
ভাই একটা সিজলিং প্লেটের কাজ হচ্ছে দুই থেকে তিন ঘন্টা খাবারের তেলটা যেন জমাট বেঁধে না যায়, এই কাজটা।
না থাকে। জি জি জি, এটাতে করে।
সো এই কাজটা এটাই করে।
জি আপু, জি জি জি।
তো সেইটাই আসলে অনেক কিছু, কারণ অনেকে তো আছে যে খাবার বেড়ে আমি বাটিতে করে নিয়ে গেলাম, ফ্যানটা একটু ছাড়া দেখা যায় কি যে একদম জমে গেল।
ধর মেহমান আসছে এক ঘন্টা দেরি হইলো, আধা ঘন্টা আসতে আসে উনারা আসতেছে, তখন জমে যায়।
হ্যাঁ তো এটা যদি ঢাকনাটা দিয়ে আমরা ঢেকে রাখি খাবারটা ইনশাল্লাহ দুই তিন ঘন্টায় জমবে না।
জি, এটা জমবে না আপু। আর এছাড়া নতুন আরেকটা, নতুন এটাও ভাইরাল প্রোডাক্ট বলা যায়, এটা হচ্ছে আপু মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
আমরা এটার এটার দামটা আগে জানবো ভাইয়া প্লিজ। সাত হাজার পাঁচশো টাকা, ছেষট্টি সাতষট্টি মডেল।
ছেষট্টি সাতষট্টি মডেল আপু।
আচ্ছা এরপরে কোনটা জানবো জুবাইর ভাই?
এইটা হচ্ছে আপু এক নতুন বলা যায় না, এটা আমাদের অনেক পুরনো আপু।
হ্যাঁ হ্যাঁ এটা এবং আপনি যে আপনি জেনে জেনে থাকবেন কিনা আমি জানি না, আমার চ্যানেলের সবচেয়ে ভাইরাল সেট ছিল এটা, যেটা আমি আমি নাম দিয়েছিলাম জাম্বুহারি সেট সেই সময় প্রচন্ড রকম।
এটা সাইজটা অনেকে বড় আছে, দাম অনেকে জানেন এটা। আচ্ছা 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 আপু, নাইন লেয়ার তো, নাইন লেয়ার তো আগে ছিল এটাই, বাট এটা নতুন নতুন সিরিজ আসছে আপু।
এখন তো আবার এটা একটা ছোট আসছে। হ্যাঁ এখন নাইন লেয়ার হয়ে আসছে। হ্যাঁ এখন নতুন সিরিজ।
এটা হচ্ছে আপু টু লিটার, এটা থ্রি লিটার, এটা হচ্ছে five litre, Five litre তিনটা সাইজে আসছে এবং নাইন লেয়ার।
হ্যাঁ হ্যাঁ five litre. আচ্ছা
আমি আবার একটু দেখাই দিই প্রোডাক্টটা, এই যে দেখেন
অবশ্যই। এবং এটার ফ্ল্যাট ঢাকনাটা সবাই অনেক পছন্দ করে, খুবই সুন্দর,
একেবারে নাইন লেয়ার। এতে অনেকক্ষণ গরম থাকে খাবারটা, সব চুলা ইউজ করা যায়, নিচে পোড়া লাগে না আপু এটা।
পোড়া লাগার ভয়টা থাকে না। হুম
জি, তো এটার দাম থাকবে আপু ছেষট্টি আঠাইশ সাতাইশ, এটা ছেষট্টি সাতাইশ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ছেষট্টি সাতাশ মাত্র। আচ্ছা আর এটার মধ্যে যেটা জাম্বু সেট, যেটা হচ্ছে ছেষট্টি আঠাইশ।
আর যেটা ছেষট্টি আঠাইশ, এই যে ছেষট্টি আঠাইশ, এটা হচ্ছে বিগ সাইজ।
হ্যাঁ এটা কত ভাইয়া? আচ্ছা চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম, আঠাইশ সিএম।
আমরা এখান থেকে বলবো যেরকম এখানে তিন লিটার, দুই লিটার, তিন লিটার, পাঁচ লিটার। তো এই সেটের বড়টা হচ্ছে পাঁচ লিটার শেষ হয়েছে এখানে, বাট এই সেটের পাঁচ লিটার থেকে শুরু হয়েছে আমার বড় সেটের পাঁচ লিটার, ছয় লিটার, আট লিটার।
হুম আবার এটা পাঁচ লিটার, আবার এখানে বড় দিয়ে শুরু শুরু হয়েছে। হ্যাঁ হুম ওটা অ্যাকচুয়ালি আট লিটার এখানে লেখা, বাট একদম ইয়াতে গেলে ওটা নাইন লিটার লেখা আছে।
আমি আবার একটু উঠে দিই, এই দেখেন কত বড় আপু, এই যে দেন অনেক বড় কিন্তু আপু, অনেক বিগ সাইজ
হ্যাঁ নাইন লিটারে আনুমানিক তিন সাড়ে তিন কেজি হবে পোলাও।
আপু। তিন না, এখানে আপনার আড়াই কেজি, দুই থেকে আড়াই কেজি আপু।
আচ্ছা
মাংস করলে চার থেকে সাড়ে চার কেজি আপু, চার কেজি আমরা ধরে নেই এভারেজ, ঠিক আছে।
হুম ঠিক আছে।
তো এটার দাম হচ্ছে আপু মাত্র সাত হাজার পাঁচশো টাকা, আঠাইশ সাত হাজার পাঁচশো টাকা আপু।
ছেষট্টি আঠাইশ সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
দেন এরপরে একেবারে ভাইরাল একটা প্রোডাক্ট আপু, এই যে আপনার আমরা কি বলি আপেল আপেল শেপ বলি, অনেকে জামগুড়ো শেপ বলি, টমেটো বলি, যে যেটা বলি আর কি আপু।
আর এই যে টমেটো মডেল, কিউট মডেল, হুম হুম টমেটো বলে, হুম ছেষট্টি চৌচল্লিশ।
জি, তো এটা আপু দুইটা কালারের হবে,
একটা হচ্ছে স্টিল হ্যান্ডেল দিয়ে হবে, আর একটা হচ্ছে golden.
একটা হচ্ছে golden rose gold handle আর কি, এবং এই যে গ্লাসটা খুব সুন্দর দেওয়া আছে, ভিতরে দেখা যায়, আবার একটু একটু নব দেওয়া আছে, ই দেওয়া আছে বা বর্ডার দেওয়া আছে এখানে।
হ্যাঁ যেটা লাগে আপনি বলে দিলেই হবে। হাফ গ্লাস হাফ স্টিল। হুম সুন্দর।
এটার দাম হচ্ছে আপু মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চৌচল্লিশ।
চার হাজার পাঁচশো টাকা, ছেষট্টি চৌচল্লিশ। আর এখানে একটা আছে ছেষট্টি সাতচল্লিশ।
আর এটা হচ্ছে ছেষট্টি সাতচল্লিশ মডেল, এটাও খুব সুন্দর মডেল। আপনি এভারেজ পাঁচ হাজার টাকা একটা জায়গায় গিফট, যেটা কোনো বাড়ির সেট গিফট করেন, খাবার সেট, ক্যাসারোল সেট, অনেকে মঞ্জুর করে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মানুষ বেশি মনে রাখবে। হুম, তবে এইটার এইটা কিন্তু এক লেয়ার, বাট সিজলিং প্লেটটা মিনিমাম আধা ইঞ্চি মোটা, আধা ইঞ্চি মোটা।
এটার দাম হচ্ছে আপু, জি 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 মানে এটা লেয়ার করছে, এটা লেয়ার ছাড়া, এটা এক শিটে করছে, এক শিটে করছে আপু।
হ্যাঁ, বাট একটাই একটাই পুরো এক শিটে আধা ইঞ্চি করছে।
জি, এটার দাম হচ্ছে আপু মাত্র চার হাজার টাকা কিন্তু,
চার হাজার টাকায় পাচ্ছেন ছেষট্টি সাতচল্লিশ মডেলটা।
সাতচল্লিশ মডেল।
এখন ভাই বলেন, এই কিউট কিউট সেটগুলো আপনাদের এই শপ থেকে আমরা যারা নিব তারা কিভাবে হচ্ছে গিয়ে অর্ডার করব, কিভাবে কি করব?
আপু আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নম্বর দোকান, ঢাকা নিউ মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি।
জি
দেন আমাদের এখানে দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যারা হোয়াটসঅ্যাপে কেনাকাটা করছেন হোয়াটসঅ্যাপে কানেক্ট করে আমাদেরকে নক দিবেন, স্ক্রিনশট পাঠাবেন।
হুম জি
আর যারা হচ্ছে ডিরেক্ট ফোন করে আসতে চান বা ডিরেক্ট ফোন দিতে চান, তারা হচ্ছে আমাদের এই নাম্বারটা ফোন দিলে আমাদেরকে অবশ্যই অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
ওকে।
দেন ঢাকার বাইরে যে কোনো জেলায় হোম ডেলিভারি প্রোডাক্ট পাঠাই আমরা, মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট মাত্র দুশো টাকা, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
হুম, এই সেটের বেলাও মাত্র দুইশো, চমৎকার ইনশাল্লাহ। আর এই সেটগুলোর পাশাপাশি আপনাদের যদি আরো কোনো প্রোডাক্ট ইমন এন্টারপ্রাইজ থেকে প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই ভাইয়াদেরকে নক দিবেন। আর ভাইয়ারা কিন্তু এসকেবি, এলুসেফ, তারপরে হচ্ছে গিয়ে আমরা এখন নতুন করে আবার ভাইয়ারা বোধহয় যুক্ত হয়েছে নিয়ামা ব্র্যান্ডের সাথে।
জি,
এই ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট, ইয়েস, তারপরে এই ধরনের যে কোনো প্রোডাক্ট আপনাদের যদি লাগে আপনারা কিন্তু নিতে পারবেন সুলভ মূল্যে।
নিয়ামা ব্র্যান্ড এরকম বড় বড় যে বড় বড় ডেক সিরিজগুলো।
আর ওই যে তিনটা ব্র্যান্ডের নাম বলেছে এগুলোর ভাইয়ারা একদম ডিলার, সো কেউ পাইকারি খুচরো যে যেভাবে নিতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ জুবায়ের ভাই, আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।